আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে ডিম আলুর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আমার আজকের এই রেসিপিটা সবার কাছে অনেক ভালো লাগবে। আমাদের বাসায় অনেক সময় মাছ মাংস না থাকলে এমন একটা রেসিপি করে খেতে পারি, অথবা হঠাৎ করে যদি কোনো মেহমান আমাদের বাসায় চলে আসে, হঠাৎ উপস্থিত হিসাবে আমরা এমন একটা রেসিপি তৈরি করে দিতে পারি। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। তো প্রথমে এখানে আমি পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর কিছু আলু একটু বড় বড় টুকরা টুকরা করে কেটে নিয়েছি। ডিমগুলোকে আমি একটু ছুরি দিয়ে কেচিয়ে নিয়েছি যাতে করে মশলাটা এর মধ্যে প্রবেশ করে। আর আলুগুলোকে আমি বড় বড় টুকরা টুকরা কেটে মানে সত্তর পার্সেন্ট আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে একটু লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিব। চুলাইতে কড়াই দিয়ে তার মধ্যে আমি তেল, একটু লবণ এবং একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি ডিমগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আমার কথাবার্তায় কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল। এখন আমি ডিমগুলোকে কড়া করে ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ডিম উঠিয়ে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিব কিছু গোটা জিরা। আমি বেশিরভাগ তরকারিতে এভাবে গোটা জিরাটা ব্যবহার করি, এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, নইলে স্কিপ করতে পারেন। আমার কাছ থেকে ভালো লাগে তাই আমি দিই। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচানো। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আরেকটু নাড়িয়ে দিব। তারপরে দিয়ে দিব এর ভিতরে এক টেবিল চামচ হলুদ গুঁড়া এবং এক টেবিল চামচ মরিচের গুঁড়া। অল্প একটু পানি দিব, দিয়ে এই মশলাটাকে আমি চার পাঁচ মিনিট ধরে কষিয়ে নিব। এই রেসিপিটা কিন্তু মাশাআল্লাহ খেতে অসাধারণ লাগে। মাশাআল্লাহ দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা আলুগুলাকে এর মধ্যে দিয়ে দিব। আলুগুলা যেহেতু সত্তর পার্সেন্ট সিদ্ধ করা হয়ে গেছে, রান্না করতে অতটা সময় লাগবে না। আলুর মধ্যে আমি মাঝে মাঝে দুইবার পানি দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আট দশ মিনিট আলুগুলাকে কষিয়ে নিয়েছি। সেটার আপনাদের মাঝে দেখাইনি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মাশাআল্লাহ দেখুন আলুগুলা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা অতটা থাকবে না, মানে গামাখা গামাখাই হবে। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী পানি।
এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। আর আপনারা তো জানেনই আমি তরকারি রান্নার মাঝখানে ধনিয়া গুঁড়াটা ব্যবহার করি। তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে এখানে আমি অল্প একটু জিরা, দুই টুকরা এলাচ এবং ছোট ছোট তিন টুকরা দারচিনি, মানে এগুলোকে আমি শিল পাটায় বেটে নিব। আজকে রান্নাটা আমি আমার মায়ের রেসিপিতে করব, আমার মা এমনভাবে রান্না করে। তো এ পর্যায়ে দেখুন তরকারিটার বলক উঠে এসেছে বা ফুটে গিয়েছে। এখন আমি ডিমগুলাকে আলুর মধ্যে ছেড়ে দিচ্ছি। তরকারিটা বলক আসা পর্যন্ত মানে তার মাঝখানে আমি মশলাটাকে বেটে নিয়েছি শিলপাটায়। এই মশলাটা দেওয়ার কারণে, এই যে দেখুন, এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু তরকারি থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমার মাকে দেখি সব রকম মানে গোশ, মাছ বা ডিমের তরকারিতে এভাবে এই মশলাটা ব্যবহার করে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা রান্না করে শেষ পর্যায়ে তারপর আপনাদের মাঝে ফিরে আসতেছি। মাশাআল্লাহ তরকারিটা আমার প্রায় রান্না হয়ে গেছে। আর এখান থেকে একটা ডিম আমি উঠিয়ে নিয়েছি, একটু ডেকোরেশনে ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ভাজা জিরার গুঁড়া। এখন আমি তরকারিটা নামিয়ে সার্ভ করে আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নেব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।